এই চালগুলো হয়তো অনেকে চেনেন, হয়তো বা অনেকে চেনেন না। এই চালগুলো আমার বোন নিয়ে এসেছিলো, তাই আমি এগুলো বার করে নিয়েছি। আমার আম্মু এগুলো অনেক পছন্দ করে, তাই চালগুলো আগে আমি ধুয়ে নিচ্ছি। আর দেখেন চালগুলো থেকে অনেকগুলো ময়লা বের হয়েছে। চালগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। এরপর আমি পেঁয়াজটা ভেজে চালটা দিয়ে দিয়েছি। এই চালটা পোলাবের মতো রান্না করতে হয়। চালগুলো যত সুন্দর করে ভেজে নেবেন তত আপনার এই রান্নাটা মজাদার হবে। আমি এখানে দেখেন অল্প এই যে বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। বিরিয়ানির মশলাটা দিয়ে আমি রান্না করে নেব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আচ্ছা বলেন তো এই চালগুলোকে কীরকম করে রান্না করেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চালগুলো প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে অল্প আঁচে রান্না করে নেব। এই চালগুলো খেতে অনেকটা ভালো লাগে। ধরেন আপনি মাছ ভাজি এবং ডিম ভাজি, ডিম সিদ্ধ দিয়ে খাওয়া হয়। আমার মেয়ে আর আমি ডিম সিদ্ধ দিয়ে খাই, তবে আমি একটু অল্প খাই। আমার মেয়ে, আমার আম্মু এগুলো অনেক পছন্দ করে। আমার বোন যখনই আসবে তখনই আমাদের জন্য এগুলো চাল নিয়ে আসে। আর গ্রামের এই চালগুলো অনেক গ্রান হয়, কিনতে অবশ্য পাওয়া যায়, তেমন একটা ভালো হয় না, কিন্তু আমার বোনে এই চালগুলো অনেক টেস্টি হয়। এরপরে আমি মিষ্টি লাউ ভাজি করে নিচ্ছি। মিষ্টি লাউটা শুটকি দিয়ে রান্না করছি। এইভাবে একটু লইট্টা শুটকি দিয়ে মিষ্টি লাউ খেতে পারেন, দেখবেন অনেকটা ভালো লাগে। আর আমার আম্মু এইগুলো শুটকি দিয়ে রান্না করে পছন্দ করে। যেহেতু শুটকি পছন্দ করে তাই আম্মু আসলে আমার একটা না একটা শুটকি রান্না করতে হয়। আর এই ভিডিওটি দুই দিন আগে করা। আমি যেহেতু অসুস্থ তাই অনেক সময় ছোটো ভিডিও দিয়ে থাকি, বড় ভিডিওগুলো দিতে সময় পাই না। তাই আজ ভাবলাম ভিডিওটা দিয়ে দিই, যেহেতু তোমরা অনেক পছন্দ করো আমার ভিডিওগুলো। আমার কাছে সবচেয়ে ভালো লাগে মিষ্টি লাউ দিয়ে চাপা শুটকি এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। আমার কাছে যেহেতু চিংড়ি মাছ নাই তাই আমি এইভাবে শুটকি দিয়ে রান্না করে নিচ্ছি। আমি টমেটো দিয়ে মাছ রান্না করব। আমি আগে মশলাটা কষিয়ে তারপরে আমি মাছগুলা কষিয়ে নিই। যেহেতু আমরা কাঁচা মাছ খাই, আমরা মাছ ভাজা পছন্দ করে না। আমার মেয়ে তো একদমই পছন্দ করে না। আর বেশিরভাগ আমরা সিলেটিরা যখনই টক রান্না করি বা টমেটো, এমনিতেই আমরা কাঁচা মাছ পছন্দ করি। হয়তো অনেকে পছন্দ করেন না জানি, কিন্তু আমার ভীষণ রকমের পছন্দ লাগে। আজ আমার অনেক রান্না আছে, এই রান্নাগুলো আমি দুপুরে করে নিচ্ছি। রাতে অনেকগুলো রান্না করতে হবে, যেহেতু বাসায় অনেক মেহমান আসবে। আর সেই ভিডিওগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
তোমাদের সাথে একটি নতুন গুড নিউজ শেয়ার করব, অবশ্যই ভিডিওটি দেখতে চোখ রাখুন আমার চ্যানেলে। আর দেখেন আমি মাছগুলা কষিয়ে নিচ্ছি, মাছগুলা কষিয়ে আমি উঠিয়ে নেব। মাছগুলো অনেকক্ষণই কষিয়ে নিতে হয়, তাহলে তরকারিটা খেতে বেশ ভালো লাগে। আজ আমি ছোটো ভিডিও করেছি, ভিডিওটি এত বড়। আর টমেটোটা রান্না করলে অনেকটা জল দিতে হয়, আমার মেয়ে জল পছন্দ করে, ও বলবে আম্মু অনেকগুলো জল দিয়ে টমেটোটা রান্না করো। আর ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।